আর বিভিন্ন রকম আমল আছে। যেমন অনেক সৌদিদের দেখা যায় যে বেতরের সাথে বেতরটা পড়ে নিয়ে তারপরে যখন ইমাম সালাম ফিরিয়ে দিল তখন উঠে দাঁড়িয়ে এক রাকাত পড়ে জোড়া করে দেয়, কিন্তু এটা তাদের ইজতিহাদি ফতোয়ার কোনো দলিল নেই। দুই নম্বর পদ্ধতি হচ্ছে যে বেতর ছেড়ে দিয়ে চলে আসে অনেকে, বেতর ছেড়ে ছেড়ে দেয়, জোড়া জোড়া পড়লো, আট রাকাত বা দশ রাকাত যা পড়লো পড়লো, বেতরটা পড়লো না, যে আমি শেষ রাতে আরো কিছু পড়বো তারপরে বেতর পড়বো। কিন্তু এই ক্ষেত্রে ওই যে হাদিসে রয়েছে ওই হাদিসের ফজিলতটা থেকে হয়তো বঞ্চিত হয়ে যেতে পারে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কামা মা আল ইমামে হাত্তা ইয়ানসারিফ, যে ব্যক্তি ইমামের সাথে কিয়াম করলো, তাহাজ্জুদ তারাবি পড়লো, আর যতক্ষণ পর্যন্ত সে ফিরে যায় আর তার সাথে ফিরলো, কুতিবা লাহু কিয়ামুল লাইলা, তার জন্য সারা রাতের কিয়ামের সওয়াব লেখা হবে। যদিও আজকালকার এই ডাউন কোয়ালিটি আধা ঘন্টার সালাত আল্লাহ ভালো জানে, কিন্তু আসলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে যখন হাদিস বলেন তখন তো এই আধা ঘন্টার সালাতকে কেন্দ্র করে বলেন, হয়তো এক দু দু ঘন্টা তিন ঘন্টা কেউ পড়লো আর বাকিটা আল্লাহ লিখে দিলেন তার বিশেষ রহমতে, তারপর আল্লাহর কাছে নিরাশ হওয়ার কিছু নেই। তো যাই হোক, আহ এটাও এই যে করেন আপনার কি বলে বেতনটা ছেড়ে চলে আসেন, তো এখানে ওই নেকিতে বঞ্চিত হওয়ার একটা আশঙ্কা রয়েছে। এই জন্য সবচেয়ে ভালো হচ্ছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু বেতর পরও দুই রাকাত নফল পড়েছেন, এই জন্য বেতরের পরেও নফল সুন্নত পড়া জায়েজ রয়েছে, জায়েজ রয়েছে। উত্তম হচ্ছে বেতর শেষখানে পড়া। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস, এই যে আলু আখিরা সালাত বিল্লাহি বিতরান, তোমাদের রাতের সর্বশেষ সালাত তোমরা বেতর করিও, এটি হুকুম ওয়াজিব নয়, আবশ্যক নয়, বরং এটি হচ্ছে উত্তম হুকুম, করতে পারলে ভালো। কিন্তু কেউ যদি বেশি পড়তে চায় তো ইমামের সাথে বেতর পড়ে চলে আসলো, যেমনটা আপনি বললেন, বেতর পড়ে চলে আসলেন, আর তারপরে আপনি দুই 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 করে পড়তে থাকেন, আর বেতর পড়বেন না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি হাদিস রয়েছে, লা বিতরানা ফিল লাইলা, এক রাতে দুই বেতর নেই, এক রাতে দুইবার বেতর পড়া জায়েজ নয়। বেতর হয়ে গেছে একবার, আপনি পড়তে পারেন আনলিমিটেড পড়ে দুই দুই করে যত পড়বেন, তবে যত লম্বা করবেন, দীর্ঘায়িত করবেন তেলাওয়াত আর সেজদা তত ভালো। রাকাত সংখ্যা বাড়ানোর চাইতে কোয়ালিটি সুন্দর করা বেশি উত্তম। আল্লাহ তৌফিক দান করুন, কবুল করুন। বারাক।